গতকাল 26শে নভেম্বর ভাইয়ের মেয়ের বিয়ে ছিল যাদবপুরের নীরমহল ম্যারেজ হলে। তো সকালবেলায় আমরা চলে গেছিলাম হলে, আর গিয়ে দেখছিলাম ছেলের বাড়ির লোকেরা তত্ত্ব নিয়ে চলে এসেছে, আর তার জন্য উলু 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 রব পড়ে গেছে চারিদিকে। দেখো ছেলের বাড়ির সবাই তত্ত্ব নিয়ে হাজির। আর এখানে বলি একটা কথা, ছেলে আর মেয়ের একই সাথে এক হলে বিয়েটা হচ্ছিল, কারণ ছেলেরা এখানে থাকে না, তাই সবাই মিলে গেস্ট হাউসে উঠে আর সেখান থেকেই বিয়েটা শুরু হয়েছে এই হলে। তাই জন্যই সবাই আনন্দ করছে। আর ক্যামেরাম্যানেরা যা করছিল, আমি বলি চলে যাই খেয়ে নিতে, সকালের টিফিনটা সেরে নিতে। আর বসে গেলাম টিফিনটা সারতে। এখন যা ক্যামেরাম্যানেরা করে না, মানে ঠাকুরমশাইরা পর্যন্ত রেগে যায়, কিন্তু স্মৃতি বলে কথা, ক্যামেরায় না তুলে রাখলে তো হবে না, তাই না? তো বসে গেলাম সকালের টিফিন নিয়ে, কচুরি, ফুলকপি আলুর তরকারি, মিষ্টি নিয়ে খেয়ে নিলাম টিফিনটা। তারপরে আবার গেলাম, এই যে গায়ে হলুদের পর্ব চলছে, আর ভাইজির বন্ধুরা বোনেরা সবাই মিলে আনন্দ হচ্ছে। তো এই দেখো কি সুন্দর সবাই নাচ করছে। সত্যি এই বিয়ের দিনগুলোই বড়ই আনন্দের, ভীষণ মজা লাগে। আমি তো ব্যস্ত ক্যামেরা করতে। তো দেখো কি সুন্দর করে সব কিছু রিচুয়ালসগুলো হচ্ছিল। এইখানটায় আমি একটু টুকুস করে স্লোলি ক্যামেরাটা করে নিয়েছিলাম ভিডিওটা। সন্ধ্যাবেলায় একটা কালো শাড়ি পরে ইভিনিংয়ে চলে গেলাম। দেখো ভাইজি কত সুন্দর লাগছে, চলো তোমাদের একটু ঘুরিয়ে দেখাই। বাহ, মকটেল বসেছে। মকটেলে তো আমার জিঞ্জার লাইম জুসটাই খেতে খুব ভালো লেগেছে। আর এখানে স্টার্টারে পকোড়া ছিল, ভেজ পকোড়া ছিল, চিজ বল ছিল, আর রেশমি কাবাব ছিল। সেইগুলো পুদিনা পাতার চাটনি দিয়ে বসে গেলাম একটা জায়গায়। এই দেখো পুদিনা পাতার চাটনিটাও নিয়ে নিয়েছি। আর এইগুলো পুদিনা পাতার চাটনি দিয়ে না খেলে কিন্তু ভালো লাগে না। আর আমার কর্তামশাই পকোড়া শেষ করে কফি নিয়ে বসে গেছে।
আমার আবার কফি ভালো লাগে না, তার জন্য আমি চলে গেছি মকটেল কাউন্টারে। সেখানে গিয়ে জিঞ্জার লাইমের জুসটাকে নিয়ে খেতে শুরু করে দিয়েছি। আর তার মধ্যে সামনে পার্কে চলে গেছি। পার্কে গিয়ে একটুকুনি রং ঢং করে নিয়েছি। আর দেখো বাইরেটা কত সুন্দর লাগছে সাজানোটা। এরপরে দেখো ছেলে বউ, আমার ছোটদার মেয়ে, আর এই দেখো এটা আমার ভাইপো, কি মিষ্টি না। এরপরে সবাই মিলে ওরা আনন্দ করছে। আর শেষে কি আর খাওয়া দাওয়া। দেখো খাওয়া দাওয়া কী হয়েছিল, স্যালাড, তারপরে এখানে আছে কড়াইশুঁটির কচুরি গরম গরম, তার সাথে কাশ্মীরি আলুর দম, পনির পাসিন্দা, পনির পাসিন্দাটা দারুণ হয়েছিল। আর এইখানে আছে সাদা ভাত, আর সাদা ভাতের সাথে পাতুরি, ভেটকি মাছের পাতুরি আর মালাইকারি, উফ দারুণ ব্যাপার। সাথে কড়াইশুঁটি দিয়ে পোলাও, আর পোলাওয়ের সাথে এটা কি মাটন কষা, এই দেখো। আর এইদিকে কি আছে, চাটনি আছে, পাঁপড় আছে, আর আছে গোলাপ জামুন, এখানে আছে সন্দেশ, আর এখানে আছে প্রিয় আইসক্রিম, আর এদিকে আছে ভেজ আইটেম। এখানে আছে সুন্দর সুন্দর পান, যারা পান খেতে ভালোবাসে। আমি সব এক থালায় নিয়ে বসে গেছি, একটু একটু করে খেতে শুরু করে দিয়েছি। লাস্টে দুই রকম ফ্লেভারের আইসক্রিম, আর শেষে বাড়ি ফেরা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।